নমস্কার। আজকের আলোচনার বিষয় যে ধনু, কন্যা এবং মেষ রাশির 18ই মের পর থেকে নাকি মালামাল হয়ে যাবে, এই বিষয়ে বিস্তর আলোচনা চলছে। কিন্তু শুধুমাত্র জ্যোতিষ বিচার করেই কিন্তু এই আলোচনা করা সঠিক হবে না, কারণ সেক্ষেত্রে দেখতে হবে যে একটা গ্রহ যখন ঘর পরিবর্তন করে তখন সে কত ডিগ্রিতে যাচ্ছে, কোন ঘরে যাচ্ছে এবং তার কতটা ভুক্তি হয়েছে, কতটা ভুক্তি এখনও বাকি আছে। এই সমস্ত বিষয়গুলো জানতে হলে astrology-র সাথে সাথে অ্যাস্ট্রোনমির বিষয়টাকেও কিন্তু ভাবতে হবে, তবেই কিন্তু সঠিক ফলাফল বলা যাবে। এখন ধনু, কন্যা এবং মেষ এই তিন রাশির জাতক জাতিকা যারা আছে, সত্যি 18ই মে যখন রাহু মীন থেকে কুম্ভে যাবে তখন কিন্তু তাদের শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা ভীষণভাবে আছে। কিন্তু শুধুমাত্র ঘর পরিবর্তন করলেই কি শুভ ফল হয়? তা কিন্তু সবসময় হয় না। কারণ যে জাতক জাতিকার এই সমস্ত রাশিগত রয়েছে তাদের কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, তাদের কোন কোন গ্রহের শুভ দৃষ্টি রয়েছে এবং রাহু তার পক্ষে কতটা শুভকারক, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা ভীষণ দরকার। অর্থাৎ যে সমস্ত গ্রহগুলো রয়েছে তারা তার জন্মছকে কোথায় রয়েছে, সেই সাপেক্ষে কে কে শুভ, কে কে অশুভ এবং কার কোথায় দৃষ্টি রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু সঠিকভাবে আলোচনা করে তবেই কিন্তু বলা যেতে পারে যে কোন কোন জাতক জাতিকার শুভ হবে, কোন কোন জাতক জাতিকার শুভ হবে না, বা কতটা শুভ হবে, কতটা শুভ হবে না। তবে আপাত দৃষ্টিতে দেখতে গেলে ধনু, কন্যা এবং মেষ রাশির কিন্তু শুভ ফল সার্বিকভাবে বলা যেতে পারে। আর একটা বিষয় হলো যে একটা গ্রহ যখন ঘর পরিবর্তন করে, অর্থাৎ এক ঘর থেকে আর এক ঘরে যখন যায়, একদিনেই কিন্তু তার ফল সম্পূর্ণভাবে দেওয়া শুরু হয় না। যেমন এখন রাহু মীন রাশিতে রয়েছে, আগামী এক মাস পরে সে কুম্ভ রাশিতে যাবে। কিন্তু যদি সঠিকভাবে বিচার বিবেচনা করে দেখা যায়, তাহলে দেখা যাবে যে এখন থেকেই কিন্তু রাহু কুম্ভ ঘরে যাওয়ার যে ফল, সে ফল দেওয়া শুরু করেছে, অর্থাৎ এক মাস আগে থেকেই সেই ফল দেওয়া শুরু করেছে। তাই যদিও যেটা এতক্ষণ ধরে আলোচনার বিষয় ছিল যে ধনু, কন্যা এবং মেষ রাশির আগামী বছর মোটামুটি এক বছর, সবাই বলবেন 8 মাস, কিন্তু আমি বলবো এক বছর। এই হিসাবে বলবো কারণ যেটা কিছুক্ষণ আগেই বললাম যে ফল দেওয়া কিন্তু এক মাস আগে শুরু হয়ে যায়, আবার ঘর পরিবর্তনের পরেও কিছুদিন কিন্তু তার রেশ থেকে যায়। যেমন আমরা দেখি সূর্য ওঠার অনেক আগে থেকেই চারিদিক আলোকিত হয়ে যায়, আবার সূর্য ডোবার অনেকক্ষণ পর পর্যন্তও কিন্তু পৃথিবীতে আলো থেকে যায়। অর্থাৎ যে সূর্যের যে আলোর যে প্রভাব সেটা যেমন অনেকক্ষণ থেকে যায়, তো এখানে জ্যোতিষ আলোচনাতে সূর্যও তো একটা গ্রহ, তেমনি অন্যান্য গ্রহদেরও কিন্তু সেই মতো তার প্রভাব একটা কাজ করে। তাই যে কথা আলোচনা চলছিল সেই অনুসারে বলবো, যারা ধনু, কন্যা এবং মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা আশা করে থাকতে পারেন যে আগামী এক বছর তাদের নিশ্চয়ই ভালো দিন আসছে। তারা হয় কিছু কিছু জাতক জাতিকা তো মালামাল হয়ে যাওয়ারই সম্ভাবনা, তবে সবই কিন্তু নির্ভর করছে তাদের কি দশা যাচ্ছে, কি অন্তর্দশা যাচ্ছে, তাদের কোন কোন গ্রহ শুভ এবং সেই শুভ গ্রহ কোথায় রয়েছে এবং কিভাবে দৃষ্টি দান করছে, এই সমস্ত বিষয়ের ওপরে।